বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা এই আয়াতে এই আয়াতে ইরশাদ করেন, হে ঈমানদার বান্দা বান্দিগণ, ইত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এবং একটা মানুষ সে যখন চিন্তা করে সে আগামীর জন্য, তার ভবিষ্যতের জন্য, তার পরকালের জন্য সে কি প্রেরণ করেছে আল্লাহর কাছে, আখিরাতে সে কি প্রেরণ করেছে, সে কি ভালো আমল পাঠিয়েছে নাকি বদ আমল পাঠিয়েছে, নেকির পরিমাণ বেশি পাঠিয়েছে নাকি গুনাহের পরিমাণ বেশি পাঠিয়েছে, এই ব্যাপারে সে যেন চিন্তা করে। এবং সর্বাবস্থায় তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা কিছু আমল করতেছো, যা কিছু কর্ম করছো, সে ব্যাপারে আল্লাহ তাআলা সম্যক জ্ঞাত, সংবাদ শ্রবণকারী। আল্লাহ তাআলা সব কিছুই অবগত। আল্লাহর কাছে কোনোই গোপন নাই, কোনোই অস্পষ্ট নয়, সব কিছু খবরদারি করে দেওয়া লাগে আল্লাহ। আল্লাহ সব কিছু খবর রাখছেন। তো এটা ছিল আয়াতের স্বাভাবিক তর্জমা। তাকওয়া, আল্লাহ তাআলা এই আয়াতের প্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিগণ, ওয়াত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? আল্লাহ। এই ধরনের আয়াত আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে অনেক জায়গায় ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বারবার বান্দা বান্দিদেরকে একটা আয়াতের মধ্যে একটা নির্দেশনা বেশি বেশি দান করেন। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা এই সূরার আরেকটা আয়াত সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই বান্দা বান্দা বান্দিগণ, আমার নবী আমার রাসূল তোমাদের যা কিছু এনেছে, তোমাদের কাছে যা কিছু এনেছে, এই সব কিছু যা কিছু আদেশ করেন, এই সব কিছুকে তোমরা গ্রহণ করো। ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, এবং আমার রাসূল তোমাদেরকে যে বিষয়ে যে সমস্ত কাজ থেকে নিষেধ করে সেই সমস্ত কাজ হতে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। তাকওয়া, তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহ। তাকওয়া হলো একটা ইমানদারের সবচেয়ে বড় সিফাত, সবচেয়ে বড় গুণ। কোন একজন ইমানদারের মধ্যে যদি তাকওয়া এই গুণ যদি তার মধ্যে চলে আসে, তাহলে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত হয়ে যাবে এবং সব ভালো আমল করার জন্য বান্দা পাগল হয়ে যাবে। আমরা বর্তমানে মানুষ অনেক গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি। অনেকে নামাজ পড়ে না, অনেকে ঠিক মতো রোজা রাখে না, অনেকে সুদ ঘুষের সাথে জিনা ব্যভিচার সহ হাতের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ সহ বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে লিপ্ত। এর কারণ কি? ভিতরে তাকওয়ার অভাব। কিসের অভাব? তাকওয়ার অভাব। যদি আপনার আমার ভিতরে তাকওয়া থাকতো, আপনার আমার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে আপনি আমি কোনোদিন মিথ্যা কথা বলতে পারতাম না, আপনি আমি কোনোদিন সুদ ঘুষের লেনদেন করতে পারতাম না। মানুষের মধ্যে যদি তাকওয়া থাকে, একটা মানুষ কখনোই সে হারাম কাজে লিপ্ত হতে পারে না। মানুষের মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে সে দোকানে বসে বসে বিভিন্ন গীবত শিকায়ত করতে পারে না, বিভিন্ন ধরনের নাজায়েজ গান বাজনার আসর করতে পারে না, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনা কাজের সাথে নিজেকে লিপ্ত রাখতে পারবে না। যদি কি আসে? তাকওয়া আসে। আর যদি তাকওয়া যদি না থাকে, আল্লাহর ভয় যদি বান্দার না থাকে, তাহলে তার মন যা ইচ্ছা তাই করে, কারণ শয়তান তাকে ভালো মতো কাজ করে, বাধা দেওয়ার মতো কোনো কোনো কিছু তার মধ্যে প্রতিক্রিয়া করে না, তার তাকওয়া নেই। এজন্যই আল্লাহ তাআলা বারবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে, হে বান্দা বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যনিষ্ঠা আল্লাহ ওয়ালা আমার বান্দাদের সঙ্গী হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। তার মানে যারা আল্লাহ ওয়ালা, যারা আল্লাহকে ভয় করে, ওই রকম তাকওয়ালা লোকের সোহবত ইখতিয়ার করো, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে ওঠা বসা করো, তাহলে তুমি তাকওয়ার উপরে চলতে পারবে। যার মধ্যে তাকওয়া বেশি, আল্লাহর কাছে মর্যাদা তার সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, তোমাদের মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি উত্তম। আল্লাহর নিকটে সবচেয়ে বেশি সম্মানিত, বেশি মর্যাদাবান ওই ব্যক্তি আতকাকুম, যে তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি তাকওয়াবান। বলে সুবহানাল্লাহ। তাকওয়া তাকওয়ার তিনটা স্তর আছে। কয়টা স্তর? তাফসীরের কিতাবের মধ্যে তাকওয়ার তিনটা স্তর আছে। আদনা, আওসাত, আ'লা। নিম্ন ধরনের তাকওয়া, মধ্যম পর্যায়ের তাকওয়া আর উঁচু স্তরের তাকওয়া। প্রথম স্তরের তাকওয়াটা হলো মানুষ নিজেকে শিরিক কুফরি থেকে নিজেকে বিরত রাখা। শিরিক এবং কুফরি, আল্লাহর সাথে কাউকে শিরিক করা হতে, অন্য কারো দাসত্ব করা হতে, অন্য কারো হুকুম আহকাম মানা থেকে নিজেকে গুটিয়ে রাখা, এটা হলো প্রথম পর্যায়ের তাকওয়া। এটা প্রথম ধাপ। এর চেয়ে আরেকটু উচ্চ পর্যায়ের তাকওয়া হলো শিরিক তো মুক্ত হবেই, কুফরি থেকে বিরত থাকবেই, আল্লাহ তাআলা যেই কাজগুলো বলেছেন সেই কাজগুলো যথারীতি পালন করা, আল্লাহ যা কিছু বলেছেন তা সেই সমস্ত কোরআন হাদিসের অনুযায়ী সেগুলো থেকে বিরত থাকা, এটা হলো প্রথম পর্যায়ের তাকওয়া। তাকওয়ার সর্বোচ্চ স্তর হলো বান্দা শিরক, বিদআত সব কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ পাকের আদেশ নিষেধগুলো মানবে। আর এমনকি বান্দার মনে যেই বিষয়ে খটকা লাগে, সন্দেহ লাগে, যেই ব্যাপারে তার কাছে কোরআন ও হাদিসের কোনো নস নাই, সরাসরি কোনো দলিল তার সামনে নাই, কিন্তু এই কাজটা করা জায়েজ না না জায়েজ, এই কাজটা করা ভালো হবে না খারাপ হবে, এই ধরনের খটকা যখন লাগে তখন বান্দা সন্দেহযুক্ত সংশয় যুক্ত কাজ থেকে নিজেকে বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ। সেই কাজটা করলে এর মধ্যে সন্দেহ, জায়েজ হবে না না জায়েজ হবে সন্দেহ আছে, কাজটা করা ভালো হবে না খারাপ হবে সাধারণ সন্দেহ আছে, ওই বান্দা।